أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, বিশ রাকাত তারাবি সালাত আমরা আদায় করি। আমরা বইছি একটু সময় যে হয়তো আজকে শবে কদর, এই শবে কদর যদি কোনো মানুষ পায়, হয় যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে হাজার রাত্রির চেয়েও এটা উত্তম। একবার হইতে পারে না জুড়ে সুবহানাল্লাহ। কয় বছর আমরা হায়াত পাই। এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি? প্রেক্ষাপট যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হলরে লইয়া যখন আলোচনা করেন আগের জমানার নবী হলের উম্মতের কথা, এই সময় দেখা গেছে তারার হায়াত আছিল বেশি, তারার হায়াত এত বেশি যে হাজারো তারা হাজার বৎসর নয়শো বৎসর এইভাবে। তখন সাহাবায়ে কেরাম একটু যে আশ্চর্য যে তারা এই আগের উম্মতের হায়াত এত বেশি আর আমরা নবী, আমরা যে আখিরি জামানার নবীর উম্মতের হায়াত এত কম। তখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত এইভাবে যে বয়ান করার পরে সাহাবা হলে যে আশ্চর্য হইলা যে আমরা কি নিয়ে যাই, আমরা তো এখানে ইবাদত বন্দি কম। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম এই সূরাতুল কদর নিয়ে নাজিল হইলা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই সূরা সাথে সাথে নাজিল হইছে। এই সূরার যে বৈশিষ্ট্য তিনটা, এই রাত্রিতে কোরআন শরীফ নাজিল হইছে। কোরআন শরীফ এই রাত্রিতে নাজিল হইছে। এরপরে এই রাত্রি হলো গিয়া লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শুধু এক হাজার রাত্রির চাইতেও উত্তম, হয়তো কত বেশি একমাত্র আল্লাহ জানে। এইভাবে যে আমরা একটা সূরা আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দিছইন, এর জন্য আমরা খুশি না? যে আমরা আখিরি জমানার নবী, আখিরি জমানার নবীর উম্মত, আমরা এর জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আবার কই আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, মুখতাসর কথা যে এই রাত্রিতে আমাদের করণীয় কি, আমরা এই রাত্রিতে কি করব, আমাদের করণীয় কিতা, আমরা ইবাদত বন্দেগী। এর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইযা কানা আওয়াখিরুল আশরা, মানে শেষ দশ দিন যখন শুরু হইতো, যে হাদিস শরীফের মধ্যে আইছে কোমর গামছা মানে লঙ্গিরে জুড়ে টাইট দিহারি যে ইবাদত বন্দেগীতে লাগিয়েছে কি, যে এইভাবে লাগতা যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন যে আল্লাহর রাসূল যে এত নামাজ, এত ইবাদত বন্দেগী করতা, এটা কেন করছেন আমরা শিক্ষা দিবার দায়। আজকে আমরা কয় আমরা আমি নিজেরে জিজ্ঞাসা করি, আমরা কয়দিন আমরা এতেকাফ বাইরে আসেন, তারার দিকে তিলাওয়াত মুশকুল সব সময়, তারা ইবাদত বন্দেগী কররা, আমরা কতটুকু ইবাদত করতেছি? এটা আমি আমার জিকাই যে আমরা এই রাত্রি যদি ফাইলায় কোনো মানুষ, তাহলে হওয়া গেছে এই রাত্রির যে আপনি হাজার রাত্রির চাইতেও হাজার বৎসরের চাইতেও এটা উত্তম। এই রাত্রি আপনি তালাশ করতা যে তাহারু লাইলাতুল কদর উইতির, বেজুর রাত্রিতে অড নাইট যেটা, এটা আপনি তালাশ করতাম। এর জন্য এতেকাফ যারা আইসন, আমরা আজকে সাতাইশের রাত্রি হয়তো এতে শবে কদর অনেকে হইসন যে হইতে পারে। এই শবে কদর আমরা যখন আমরা পাইমো, এই শবে কদরের মাধ্যমে আমরা নিজের নিজের প্রথম নম্বর যে পাঁচটা জিনিস, তিন চারটা জিনিস যদি কেউ করতে পারে, হয়তো তার জন্য শবে কদর পাওয়া ইজি। শবে কদর রাত্রিতে আপনি যে লাস্ট যে টেন ডে, এই বেজুর রাত্রিতে পারলে কিছু সদকা খয়রাত করতা। সদকা খয়রাত করলে যে মসজিদ দেউকা, আপনার এতিমখানাত, আপনার যে দেশ যে যুগাত সব সময় যে সদকা খয়রাত যদি আমি করতে পারি, তাহলে এইটা একটা আপনি অন্যান্য যে তিরাশি বৎসর তিরাশি বৎসর চার মাস সদকা খয়রাত করলে যে সব, আপনি যদি শবে কদর পান এর চাইতে আরো বেশি সব আল্লাহ আমলনামার মধ্যে দেখাইবা। এর জন্য আমরা বেশি বেশি করে সদকা খয়রাত করতাম, বেশি বেশি করে তাহাজ্জুদ কমপক্ষে চার রেখাত তাহাজ্জুদের নামাজ পড়তাম, আট রেখাত পড়ুকা, যত ফারন তত ফরুকা, যে বেশি বেশি করে ইবাদত আমরা বন্দি করতাম, কোরআন তিলাওয়াত করতাম। এই মাসও শাহরুল কোরআন, কোরআন নাজিল হইছে এই মাসও তিলাওয়াত করতাম, কোরআনের আশিক হইতাম, কোরআনের সাথে আমার সম্পর্ক, কোরআন পড়তে পড়তে দেখবা আপনার অন্তর মধ্যে একটা নূর পয়দা হইছে। এই নূর আপনার যে সমস্ত শরীর, সমস্ত এই ফ্যামিলি পরিবার আপনার আলোকিত হইব কোরআনের আলো দ্বারা। আমরা তো হয় যে কোরআনের আলো ঘরে ঘরে জালো, আগে নিজের অন্তরে ফিট করি, কোরআন আগে নিজে পড়ি, নিজে আগে কোরআন শরীফ পড়ার পরে বুঝি, নিজের ফ্যামিলি, নিজের পরিবার, নিজের পরিবার পরিজনরে আমরা কোরআন শিক্ষা দেই। এই কোরআন আমি বেশি বেশি পড়তাম না, রোজা পড়তাম না, রোজার পরেও আমরা পড়তাম, রোজার পরে পড়বো তো ইনশাআল্লাহ, রোজার পরে পড়ুকা, কোরআন শরীফ পড়ুকা, জিকির করুকা, জিকির আজকার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত যদি আমল আপনি করতে পারেন, শবে কদর হয়তো আপনার নসিব হইব। আর কিতা করতাম, আপনি জিকির আজকার ফরুকা, কোরআন পড়তা, তিলাওয়াত করতা, জিকির ফরুকা, যে সময় পড়তে বইতে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আপনি সব সময় আল্লাহর জিকির বসতা হাট হা মানে ঘুমাইতে, শয়নে স্বপনে সব সময় কিতা করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি লা ইলাহা আপনি যদি পড়েন তার পাইবানি মুখে দিয়ে, এটা ভিতরে অন্তর দিয়ে পড়া যায়, লা মনে মনে পড়ুকা, হওয়া যায়নি, এটা টুটেও লড়ে না, কিচ্ছু না। তো এইটা আমার অন্তরের মধ্যে ফিট করতাম। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি তার আখের কালিমা, আখের কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে জান্নাতের মধ্যে দিলাইবা। আমরা এটা অভ্যাস করতাম না নি, কোন সময় কার মরণ আইব, কোন সময় কার যে মৌতের ফেরেশতা হাজির হইবা, তাহলে কোন সময় হঠাৎ অ্যাক্সিডেন্টে, সেদিন গত কয়েকদিন আগে আমাদের এই এলাকার একটা ছেলে, এখানে জোয়ান ছেলে হঠাৎ করে ইন্তেকাল করছে অ্যাক্সিডেন্ট হইয়া। কার কোন সময় মরণ আইব, এর জন্য আমরা সব সময় মৌতের জন্য প্রস্তুত থাকতাম, জিকির আমরা করতাম লা ইলাহা। এই রমজান শরীফের মাসটা ট্রেনিং এর মাস, এই ট্রেনিং এর মাধ্যমে যে তিলাওয়াত আর তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াতের যে অভ্যাস, এই অভ্যাসটা যাতে আমার যে রমজানের পরেও জারি থাকে, তাহলে গিয়ে হে প্রকৃত যে রোজা আপনার আমার জন্য ফায়দা আইব। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে এই যে রমজান শরীফের মাস আমরা পাইছি, এই রমজান শরীফের মাসে আমরা কতটুকু আমরা যে অ্যাচিভ করতে পারছি, এটা আমি আমারে জিজ্ঞাসা করি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, আপনার দিলের খবর, আমার মনের খবর কেউ জানে না, একমাত্র আপনি জানেন আপনার খবর। আমি আমারে জিজ্ঞাসা করি কিভাবে আমরা এই দুনিয়াতে আমরা আইছি, মাত্র কয়েকদিনের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হায়াত মাত্র আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, মাত্র সিক্সটি টু সেভেন্টি ইয়ার্স আমরা হায়াত। এই হায়াতের মধ্যে যদি আপনি শবে কদর রাত্রি পাইলেন, তাহলে হাজার মাস, হাজার মাসের চাইতে উত্তম যে আপনি হাজার বৎসর বাঁচলে যে সওয়াব একটা রাত্রিতে যদি কয়েকটা রাত্রি আপনি পাইন, কয়েক বছর পাইলে আল্লাহ পাক এই আমলনামার মধ্যে দিলাইবা। এই সওয়াব আমরা যদি আনতে হয়, এই সওয়াব যদি হাসিল করতে হয়, তাহলে আপনারে আমারে পয়লা নম্বর আমি আল্লাহর সাথে তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হইব। আপনার দিল সব সময় রুজু ইলাল্লাহ, আল্লাহর সাথে আপনার সান্নিধ্য লাভের জন্য সব সময় জিকির আজকারে মশগুল থাকবা। এরপরে আপনি তিলাওয়াত মশগুল থাকবা, দোয়া করবা। এই রাত্রিতে একটা দোয়া আমরা শিক্ষা দেওয়া হয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বেশি বেশি করে এই দোয়াটা পড়তাম। এখানে মুখতাসর দোয়া, শবে কদর যে পাইবার জন্য এই দোয়া হইল গিয়া যথেষ্ট। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম, এই দোয়াটা আমরা বেশি বেশি করতাম। মুহতারাম হাজিরিন, এর জন্য এই যে আমরা এখানে আই, আমরা ভাইরা ইতিকাফত আই আসুন, আমরা কি করতাম, আমরা রমজান শরীফ থেকে আমরা শিক্ষা নিতাম। এই শিক্ষা যেন আপনার আমার জন্য আগামী এগারোটা মাস আপনার আমার জন্য জারি থাকে। এগারো মাস যদি আপনি যেভাবে মসজিদের মধ্যে সম্পর্ক, মসজিদের মধ্যে জমাত দিয়ে নমাজ পড়ছেন, এগারো মাস যদি যে শাওয়াল মাস আসার পরে যদি দেখবা এশার নমাজ অনেক তো আলহামদুলিল্লাহ আমরা ফুল মসজিদ হয়, যদি ঈদ যায় গিয়ে পরে হইব নিলা এক কাতার না দুই কাতার হয়, এইটা থাকতো নি। এর জন্য রমজান শরীফ ট্রেনিং এর মাস আমরা সবাই মসজিদ তো আইতাম, নমাজ পড়তাম, আমরা তাহাজ্জুদের অভ্যাস যারা।
আছে তাহাজ্জুদ পড়তাম আমরা, এইভাবে যদি আমরা পড়তে পারি ইনশাআল্লাহ দেখবা আমরা যে অটোমেটিক আমরা সবকিছু চেঞ্জ হয়েছে। আমরা তাহাজ্জুদ দুইটা তৈব, দুইটার পরে কিছু মুখতসর বয়ান হইব। আমরা সালে ভাই উপস্থিত, দিন আমি দাওয়াত দিছিলাম, তাই নাই শুনে আজকে থাকবা ইনশাআল্লাহ। তান এখন মুখতসর বয়ান কইরা তাই দোয়া করবা। এরপরে আপনার কাছে আমার অনুরোধ, আপনার দুইটার আগে আগে তশরিফ আনবা। সামান্য করে দোয়া হইল।